কোথায়?
B M college,
B M college Barishal.
ভালোবাসা ব্যাকে বানায়।
Everyone, welcome back my another new video. এই মুহূর্তে আমরা তিনজন, আমি রাহুল, উত্তম দা চলে আসলাম তারুণ্য মেলায়। কোথায়?
B M college.
B M college Barishal.
আমি বিএম কলেজ চিনি না, ব্রজমোহন কলেজ চিনি।
Welcome to Tarunya Mela সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি সরকারি ব্রজমোহন কলেজের তারুণ্য মেলায়। আজকের তরুণ আগামী দিনের ভবিষ্যৎ, সেই তরুণদের হাত ধরেই আজকের এই মেলার আয়োজন। অবশ্যই আপনারা দেরি না করে চলে আসুন এই তারুণ্য মেলায়। আসলে উপভোগ করতে পারবেন বিভিন্ন রকমের আয়োজন এবং রাতে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। ফাইনালি আমরা মেলার তৃতীয় দিন মেলাতে আসলাম। মূলত উচিত ছিল আগে, আরও আগে আসা। তো আসলে সবার ব্যস্ততা, কর্মব্যস্ত, কর্মব্যস্ততার কারণে মেলা উপভোগ করার জন্য আসতে পারিনি। তো লাস্ট অফ অল ফাইনালি যেহেতু আজকে লাস্টের দিন আসলাম, তো এখন দুপুরবেলা হাতে যথেষ্ট সময় আছে, চাইলে আপনারা ইভিনিংয়ের দিকে আসতে পারেন বা বিকালের দিকে। তো তাহলে আজকে যে লাস্ট যে প্রোগ্রামের যা যা আছে অ্যারেঞ্জ করার, তো সেগুলো আপনারা চাইলেই উপভোগ করতে পারবেন। তো ফাইনালি বিএম কলেজে মেলার মাঠে এসে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ওনারও একটা পেজ আছে রাব্বি কাজী নামে, তো সবাই ভাইকে সাপোর্ট করবেন। তোমার এই তারুণ্য মেলায় এসে তুমিও তো একজন তরুণ, তোমার আসল তোমার অনুভূতিটা কেমন?
তারুণ্য মেলায় এসে আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আমার বয়স আরো বেড়ে গিয়েছে, কমে তো নেই, উল্টো বেড়ে গিয়েছে।
বেড়ে গিয়েছে কেন? রিজনটা কি?
এখানে এসে আমি নিজেকে বৃদ্ধ ফিল করছি।
রিজনটা কি আসলে? এর রিজনটা কি সেটা বলো আগে।
এর রিজনটা কি, এক ঝিম মারা অবস্থা, আশেপাশে সেরকম মানুষের রেসপন্স নাই। ঠিক আছে, যে একটা মেলায় এসেছি সেরকম মেলা মেলা বোঝা যাচ্ছে না। তবে আপনারা আসতে পারেন বিকালের শেষে বা সন্ধ্যার পরে, হয়তো অনেক প্রোগ্রাম থাকতে পারে। তো আমরা দুপুরবেলা এসেছি, তার মানে এই না যে দুপুরবেলা আসার কারণে আপনারা সব পাবেন না, এটা আপনারা রাতে অনেক কিছু পেতে পারেন। হতাশ হওয়ার কিছু নেই, জীবনে যে কোনো পরিস্থিতিতে হতাশ হওয়া যাবে না।
মানে এখন তুমি আসলে সেই বয়সটারও তার তরুণ থেকে বেড়ে গিয়েছে, আর ওই সময় আসলে আবার ফিরে পাবা।
হুম, বেড়ে গিয়েছে, আবার ফিরে পাবো। হ্যাঁ,
যাক, সেটা তো আসলে ভালো, মানে টাইম মেশিনের মতো কিছু একটা কাজ করতেছে অবশ্যই।
অডিয়েন্সটা আসবেন, অবশ্যই আসবেন, আপনারা আসলে আনন্দ পাবেন।
আরে
তো আমার সাথে যে উত্তম দা আসলো, এই রোদের মধ্যে আসলে মেলা উপভোগ কেমন করতেছে আমরা তার কাছ থেকেই শুনি। তো দাদা, মেলাতে এসে আপনার কেমন লাগতেছে এই রোদের মধ্যে?
হট,
কি হট বুঝলাম না, ওয়েদার হট না আপনি হট, কোনটা?
মানে ওয়েদার হট, আমি না, ওয়েদার হট।
ও আচ্ছা আচ্ছা, Weather hot.
বিকালের দিকে আর একটু বিকাল যখন হবে তখন আরো লোকজন আসবে, তখন ভালো লাগবে। এখন একটু ভালো লাগাটা কম। আমাদের উচিত ছিল একটু পরে আসা, যেহেতু
রাত্রি আপলোড হবে।
কি এটা কি আপনাদের নিজেদেরই আবিষ্কার?
আমি হচ্ছে হঠাৎ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, thank you management department থেকে। তো ফাইনালি আমরা তারুণ্য মেলায় এসে আমাদের তরুণ ভাইদের একটি নতুন আবিষ্কার দেখতেই পাচ্ছেন। তো বরিশালের আঞ্চলিক ভাষায় লঞ্চ সবাই চিনেন, তো দেখতেই পাচ্ছেন। আসলে তাদের জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন, আর যেন তারা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে। তো ভাই কোন ডিপার্টমেন্ট বললেন? ম্যানেজমেন্ট। ভাইয়ারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে এই নতুন আবিষ্কারটা করলো।
তো সবাই আসবেন মেলায় ঘুরতে আর উপভোগ করবেন মেলার আনন্দ। দেখতে দেখতে আমরা অলরেডি চলে আসলাম ভিডিওর শেষ মুহূর্তে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে।